তো এখন আছি হীরাদার দোকানের একদম যে মেন দোকানটা, সেই দোকানের মধ্যে রয়েছে cabinet সেন্টারের অবশ্যই তোমাদের দেখিয়ে দেবো কী কী জিনিসগুলো এই মুহূর্তে বানানো হচ্ছে। তার মধ্যে তোমাদের একটা ছোট্ট আপডেট দিয়ে থাকি যে এই cabinet সেন্টারে কিংবা দোকানে কাজ করার জন্য অনেক ছেলে লাগবে, অনেক বলতে দু তিনজন মোটামুটি ছেলে লাগবে। কেউ যদি কাজ করতে চাও কিংবা কেউ যদি কিছু কাজ জানো, অবশ্যই cabinet সেন্টারে কিংবা বক্সের কোনো কাজ জানো, অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারো। দাদার নাম্বারটা আমি দিয়ে দেবো, ওই নাম্বার ধরে তোমরা চাইলে কিন্তু অবশ্যই যোগাযোগ করে যদি তোমরা কাজ জানো কিংবা কাজ করতে যাও, এই আশেপাশের যদি কেউ হয় কিংবা দূর থেকেও যদি কেউ হয়, অবশ্যই কিন্তু এখানকে এসে কাজ করতে পারো। আর বাদ বাকি নাম্বার দিয়ে তুমি যোগাযোগ করো, যোগাযোগ করে তোমাদের কি কাজ করো তুমি অবশ্যই সেটা একটু জানাতে পারো। তোমার কাজের সঙ্গে যদি দাদার মনে হয় যে ঠিকঠাক আছে কিংবা যেটা মাইনেপত্র যেগুলো হয় সব যদি ঠিকঠাক থাকে, অবশ্যই তোমরা এসে কিন্তু এখানে কাজ করতে পারো। অবশ্যই কোনো সমস্যা নেই, দোকানের পাশেই cabinet সেন্টার, খাওয়া দাওয়া বলো সব কিছু একদম কোনো সমস্যা হবে না। তো যাই হোক, দাদা কিন্তু এটুকু বলেছিল, তোমাদের বলে দিলাম। যারা যারা কাজ করতে চাও অবশ্যই কিন্তু যোগাযোগ করবে হীরাদার সঙ্গে।
তো এখন আমি আছি একদম কিন্তু cabinet সেন্টারের বাইকটায়, আর বাইরের দিকে দেখছি কিন্তু এখানে একটা পপ বেস রাখা রয়েছে, আর যেটা কিন্তু একদম ফিনিশ হয়ে আছে। তোমায় একটু দেখিয়ে দিই, এখানে দেখতে পাচ্ছ যে এইটার মধ্যে দিয়ে কিন্তু স্পিকারগুলোকে লাগানো হয়। তো এগুলোর মধ্যে দিয়ে স্পিকার দুটো দুটো করে চারটে স্পিকার লাগানো হয়। বাদ বাকি এখানে একটা দেখছি আরও একটা কাজ চলছে। তো এরকম কিন্তু অনেক বক্স বাইরে রাখা রয়েছে, একটা একটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। পপ বেস একটা যেমন তোমাদের দেখালাম, তার পাশে দেখতে পাচ্ছ এখানে কিন্তু আরও তিরপলের ভেতর মোড়া রয়েছে অনেক বক্স। তো এখানে বাইরে মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, তার জন্য কিন্তু ঢাকনা দিয়ে আছে। আর এখানে কিন্তু একটা সিক্স ডি বক্স, যেটা কিন্তু আপাতত একদম যে বাটাম পেটা কাজ কিংবা বাদবাকি ভেতরে যেসব কাজগুলো রয়েছে প্লাই লাগানো, সেগুলো কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। আর বাইরে কিন্তু এখন পালিশের কাজটা চলছে, কারণ বুঝতে পারছো পালিশ করা হবে, এরপর কিন্তু পুট্টি করা হবে, আর তার উপরে কিন্তু কালারটা দেওয়া হবে। তো এইরকমভাবেই কিন্তু কাজগুলো পরপর করা হয়। আর বক্সটা যখন পেটা হয়ে যায় পুরোটা, তারপর কিন্তু এই মেশিন দিয়ে এইভাবে পালিশ করে দেওয়া হয়। আর ভেতরে একটা দেখতে পাচ্ছি কিন্তু আরও একটা সিক্স ডি বক্সের এই মুহূর্তে যে স্পিকার লাগানোর যে জায়গাটা, যেই তোমার প্লাইটা কাটার পর যে স্পিকার লাগানো হয় সেই জায়গাটা কিন্তু এখন পেটা চলছে। আর এইটা হচ্ছে কিন্তু সেই বক্সটা, সিক্স ডি বক্স, যেটা কিন্তু পুরো ভেতরে সব কিছু কাজ হয়ে গেছে। এবার কিন্তু শুধু আঠা লাগানো হবে, শুধু এমনি নর্মালভাবে লাগানো হয় না এগুলো। তোমাদের একটু দেখিয়ে দেবো এক্ষুনি, দেখলে বুঝতে পারবে। এগুলো প্রথমে কিন্তু আঠা লাগানো হবে, তার উপর দিয়ে কিন্তু এই যে সিক্স ডি বক্সের যে স্পিকার লাগানোর প্লাইটা, সেইটা কিন্তু যেটা চিপকে দিয়ে ভালোভাবে কিন্তু পিটে দেওয়া হবে, তাতে এখান থেকে সরে না যায় কিংবা খুলে না যায়, এভাবেই কিন্তু কাজগুলো হয়। এই মুহূর্তে কিন্তু এখানে দেখতে পাচ্ছ যে আঠা লাগানো হচ্ছে। তো এই আঠাটা লাগানোর পর, মানে এই গামটা লাগানো হয়, এইরকম আঠা লাগানোর পর তারপর কিন্তু ওপর দিক দিয়ে লাগানো হয় স্পিকারের যে প্লাইটা হবে, সেই প্লাইটা লাগাবে। এক্ষুনি তারা লাগাবে, অবশ্যই তোমরা দেখলেই বুঝতে পারবে। তো এইখানে রাখা রয়েছে দেখো, পরপর তিনটেই রাখা রয়েছে, কারণ এরকম বুঝতে পারছো এখানে দুটো আছে আর একটা বাইরে আছে, তো তিনখানা। আর এখানে দেখিয়ে দিচ্ছি দেখো স্পিকার কিন্তু যে এলেঙ্কি দিয়ে আটা হয় তার নাটগুলো কীভাবে লাগানো হয় এখানে দেখলে তোমরা বুঝতে পারছো। আগে থেকে কিন্তু এটা ড্রিল করে আর ফুটো করে ভেতরে লাগিয়ে দেওয়া হয়, তার উপর দিয়ে কিন্তু এইভাবে একদম লাগিয়ে জাস্ট সেঁটে বসিয়ে দেওয়া হয়। আঠা তো আগে দেওয়াই হয়ে গেছে তোমার দেখলে। তাহলে এটা যখন এটা পেরেক দিয়ে পিটে দেওয়া হবে তখন এত সুন্দরভাবে এটা পেস্টিং হয়ে যায়, যার কারণে কিন্তু এটা দিয়ে কোনো এয়ার পাস হয় না। আর তার জন্যই কিন্তু বক্সগুলো এত সুন্দরভাবে বাজে, কারণ এগুলো বিভিন্ন রকমভাবে কায়দা করে কিন্তু বানানো হয়, তবেই যে এত সুন্দর রেজাল্ট হয়। আর এখানে কিন্তু মিস্ত্রি দাদা এখন প্লাই কাটছে আরও একটা বক্স বানানোর জন্য। এটা সম্ভবত হয়তো ফোর ডি একটা বক্স বানানো হবে, কারণ দেখলাম যে এটার প্লাইটার মাপটা একটু ছোটো আছে, তো হয়তো হতেও পারে কিংবা সিক্স ডি হতে পারে, সেটা আমি ঠিক জানি না। তো দাদা কাজ করছে। এখানে একটা দেখিয়ে দিই কিন্তু এলে মনিটর একটা বানানো হচ্ছে, তো ভালো করে দেখো বুঝতে পারবে। এখানে কিন্তু স্পিকারের দাগ দেওয়া আছে, যেখানে যেখানে ফুটো হবে, যেটাতে কিন্তু এয়ার পাস হবে, সবগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছ যে এয়ার পাস হয়। এখানে কিন্তু আরও একটা জেবিএল বক্স, যেটা কিন্তু এই মুহূর্তে খোলাটা উপরে বানানো হয়ে গেছে, ভেতরের কাজগুলো চলছে, মানে বাটাম পেটার কাজগুলো চলছে। এই বাটামগুলো লাগানোর পর কিন্তু এটা টেকসইটা দারুণ হয়ে যায়। তারপর ভেতরে আরও যে কাজগুলো হয় কিংবা স্পিকারে যে কাটার পর যেই প্লাইটা লাগানো হয় সেইগুলো কিন্তু পরপর লাগানো হবে। এই পাশে কিন্তু দেখতে পাচ্ছি আরও একটা দাঁড় করানো রয়েছে এই পাশে। তো দুইখানে কিন্তু জেবিএল স্টাইলের বক্স যেটা কিন্তু রেডি হচ্ছে। তো এখানে দাদারা পরপর কাজ করে, কারণ বুঝতে পেরেছো এখানে অনেক মাল বানানো হয় আর বেরিয়ে যায়। আর এখানে আরও একটা এলে মনিটর, যেটা কিন্তু দেখলাম বাইরের মানে cabinet টা বাইরেরটা হয়ে গেছে, ভেতরের জিনিসগুলো কিন্তু সব লাগানো বাকি আছে, যেটা তোমায় দেখালাম একটু আগে প্লাই লাগানো। তো সেরকম কিন্তু প্লাইটা কেটে জাস্ট ওর মধ্যে লাগানো হয়ে যাবে, তারপর কিন্তু এটা অনেকটা কাজ ফিনিশ হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছি কিন্তু আরও একটা বক্স, যেটা কিন্তু একদম উপরে পুট্টি করে কালার করা একদম রেডি হয়ে গেছে। তো ওটা বর্ষা সাউন্ডের কিন্তু জালির এক নাম লেখা হয়ে গেছে, তোমায় দেখিয়ে দিই। বর্ষা সাউন্ডের কিন্তু দুখানা সিক্স ডি মাল কিন্তু রেডি হয়ে গেছে। আর তোমায় দেখাচ্ছি, এটা কিন্তু আমি দুদিন এসেছিলাম, মানে একদিন আগে একবার এসেছিলাম তখন একটা কাজ হচ্ছিলো, আর একদিন একদিন এক পরে এসেছি সেই দিন কাজ হচ্ছিলো। তো দুদিন কাজটা কিন্তু মিলিয়ে দেখাচ্ছি। বর্ষা সাউন্ডের এখানে দেখতে পাচ্ছ দুখানা কিন্তু সিক্স ডি বক্স একদম রেডি হয়ে গেছে, কালারটা খুব সুন্দর হয়েছে। আর এখানে এটা তোমাদের দেখিয়ে দিই পপ বেস আরও একটা আঠেরো ইঞ্চি কাটিং রয়েছে, কিন্তু চারটে করে স্পিকার লাগানো হয়। এই যে পপ বক্সটা দেখতে পাচ্ছ এর মিটগুলো তোমায় দেখিয়ে দিই, এরকম কিন্তু চারটে পপ বক্স বানানো হচ্ছে, আর তার সঙ্গে কিন্তু এখানে চারখানা মিট রয়েছে যেটা এই পাশে রাখা রয়েছে। আর বাদ বাকি তোমাদের এটা দেখাচ্ছিলাম, এটা হচ্ছে কিন্তু আরও একটা four D box, sorry six D box. এখানে হচ্ছে যে মিটগুলো তোমায় দেখিয়ে দিই, এটা চারটে মিট রয়েছে এইখানটাতে রাখা। আর এইটারই কিন্তু পপ বেসটা তোমায় দেখিয়ে দিলাম, এখানে রয়েছে। বাদ বাকি কিন্তু দোকানের সামনে রয়েছে আরও তিনটে পপ বক্স দেখাচ্ছে।
এইগুলো কিন্তু ছিল আপাতত কারখানার কাছে তোমাদের দেখিয়ে দিলাম, যতগুলো বক্স বানানো হচ্ছিলো ততগুলো তোমাদের দেখিয়ে দিয়েছি। এবারে তোমাদের একটু দেখানোর চেষ্টা করবো যে আপাতত দোকানের সামনে কতগুলো কি রাখা রয়েছে বক্স, কারণ এখানে যতগুলো বক্স রাখা রয়েছে এখনও কিন্তু সামনে অনেকগুলো আছে। আর এর আগের ভিডিওতে অবশ্যই তোমরা দেখেছো যে sarzen স্টাইলের বক্সটা সেটাও কিন্তু বেরিয়ে গেছে। তো বুঝতে পারছো কিন্তু প্রচুর বানানো হয় এখানে জিনিস, আর অনেক জিনিস কিন্তু পরপর বেরিয়ে যায়, আর সবগুলো তোমায় দেখাতে পারি না, যতগুলো চেষ্টা করি তোমায় দেখানোর চেষ্টা করি। যখনই আসি এই পাশে এসে অবশ্যই কিন্তু দাদার cabinet সেন্টারে একবার ভিজিট করি, আর সব কিছু বক্স যেগুলো বানানো হচ্ছে এই মুহূর্তে সেগুলো তোমাদের সামনে কিন্তু তুলে ধরার চেষ্টা করি।
দোকানের সামনে এই মুহূর্তে দেখতে পাচ্ছ যেটা তোমাদের দেখিয়েছিলাম একটা পপ বক্স, যেটা কিন্তু কারখানায় ছিল, আর এখানে রয়েছে বাদ বাকি তিনটে। তো এইখানে কিন্তু তিনখানা পপ বক্স তোমাদের দেখিয়ে দিচ্ছে, এগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে। বেরিয়ে যাওয়ার জন্য শুধু কিন্তু কিছু কাজ বাকি রয়েছে, যেমন এতে হ্যান্ডেল লাগানো বাকি রয়েছে, কাভারটা লাগানো বাকি রয়েছে, তারপর কিন্তু এটা বেরিয়ে যাবে। আর এখানে রয়েছে কিন্তু দাদার একদম দোকানের নাম জুই ইলেকট্রনিক্স, হিরাদার নাম্বারও রয়েছে এখানে, তোমরা চাইলে কিন্তু যোগাযোগ করো ওই নাম্বার ধরে, তারপর এসে এখান থেকে কিন্তু জিনিসপত্রগুলো নিয়ে যেতে পারো। চলো sarzen স্টাইলের বক্সটা কেমন কি বাজছিল তোমাদের একটু দেখিয়ে দিই, বুঝতে পারবে যে কেমন কি রেজাল্ট হয়েছিল সেদিনে। অনেকে হয়তো ভিডিওটা দেখোনি কিংবা অনেকে দেখেছো, তবুও আজকে তোমাদের একটু দেখিয়ে দিই কেমন কি বাজছে, দেখে নাও।
আগের বার যখন এসেছিলাম তখনও দেখেছিলাম কিন্তু এখানে তিনটে পপ বক্স রাখা ছিল, যেগুলো কিন্তু কালার এরকম ছিল। আর অবশ্যই দেখতে পাচ্ছ একদম কিন্তু পুরো ফিনিশ হয়েছিল। সেদিনে এসেছিলাম যখন সন্ধ্যাবেলা, তো এসে দেখলাম এই বক্সগুলো কিন্তু এখানে রাখা রয়েছে, বাদবাকি এগুলোর কাজ কিন্তু একদম সব কমপ্লিট হয়েছিল। আর এগুলো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, দেখলেই বুঝতে পারবে যে এর কিন্তু একদম ওপরে কালার টালার সব কিছু রেডি হয়ে মালটা একদম কিন্তু ডেলিভারির জন্য রেডি হয়েছিল। আর সেই সময় একবার এসেছিলাম, তখন একটু ভিডিও করে রেখেছিলাম, আজকে তোমাদের এসে একটু দেখিয়ে দিচ্ছি। সামনেই রয়েছে কিন্তু একটা মিড, আর মিড বক্সটা তোমরা দেখতেই পাচ্ছ একদম কিন্তু অনেক কাজ কমপ্লিট হয়ে গেছে, বাদবাকি কিছু কাজ ছিল সেগুলো হচ্ছে। আর এটা হচ্ছে দোকানের নাম তোমাদের দেখিয়ে দিলাম আগে। এই বক্সে লাগানোর জন্য যেসব স্পিকারগুলো রাখা রয়েছে সেগুলো দেখিয়ে দিই, একদম জুহি ইলেকট্রনিক্সের সামনেই কিন্তু রাখা রয়েছে, মানে দোকানের সামনেই একদম রাখা রয়েছে। তো এখানে রয়েছে কিন্তু অনেকগুলো স্পিকার, যেগুলো দেখিয়ে দিচ্ছি। অনেকগুলো রয়েছে কিউ ওয়ানের, ওগুলো অনেকগুলো রয়েছে কিন্তু পি অডিওর স্পিকার। তো পরপর কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে আঠেরো ইঞ্চি পনেরোশো ওয়াটের একদম স্পিকারগুলো কিন্তু পরপর রাখা রয়েছে, যেগুলো তোমরা দেখলেই বুঝতে পারছো এটাও কিন্তু পি অডিওর একটা স্পিকার। তো বিভিন্ন রকমের কিন্তু কোম্পানি রয়েছে, যেমন ধরো কি ওয়ান রয়েছে, বাদবাকি অনেকগুলো স্পিকার লাগানো রয়েছে বিভিন্ন কোম্পানি। আর এটা হচ্ছে ষোলোশো ওয়াট।